নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম ভাইফোঁটার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো ভাইফোঁটার দিন রান্না বান্না সেরে স্নান করে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আমাদের মধ্যেই কলা পাতা দিয়ে ফুল বানানো, পানের খিলে বানানোর নিয়ম আছে, তো সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এবার একটু চন্দন ঘষে নিচ্ছি, কারণ চন্দনের ফোঁটা দেব তার জন্য। আর এই যে চন্দনটা আমার ঘষা হয়ে গিয়েছে, এবার একটুখানি কালি পরিয়ে নেব, কারণ কালির ফোঁটাও দিতে হবে।
এই যে এবার এটাতে একটু কালি পরিয়ে নেব, কালির ফোঁটা দিতে হয় তো তাই। আমি এভাবে প্রদীপে কালি পরিয়ে নেব। অনেকে কেনা কালি দিয়েও ফোঁটা দেয়, কিন্তু আমি কালি পরিয়েই ফোঁটা দেবো ভাইদের। দেখুন কালিটা খুব সুন্দর কিন্তু পড়ছে। এই যে কালি।
তো দেখলেন তো কত সুন্দরভাবে কালিটা পড়েছে। তো আমার ভাইফোঁটার থালিটা গোছানো হয়ে গিয়েছে। এবার সকালে করা হয়েছিল গরম গরম লুচি আর ছোলার ডাল, তো সেগুলো ভাইদেরকে দিয়ে দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি পাঁচ রকমের মিষ্টি। সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে ভাইদেরকে বসে পড়তে বললাম। এবার আমি প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে দেব, তারপরে ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু করব। আর বাবিন এসে ওর মামা মেয়ের কোলে বসে গল্প শুরু করে দিয়েছে। এটা আমার বড় ভাই, ওর নাম রাজা। তো এই দুই ভাই কিন্তু আমার যমজ ভাই। প্রত্যেকবার আরেকটা ভাইও আমার কাছে ফোঁটা নিতে আসে। ওটা আমার একটা ছোট ভাই, ওর নাম ছোট্টু, কিন্তু এবার ওর শরীরটা খারাপ বলে ওই ভাই আর ফোঁটা নিতে আসতে পারেনি। ওকে খুবই মিস করলাম। ভাই আসলে আরও বেশি ভালোভাবে সেলিব্রেশন হতো ফোঁটাটা। তো এই যে বড় ভাইকে এবার ফোঁটা পরিয়ে দিলাম। ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে প্রদীপের তাপ একটু দেখিয়ে দিলাম। আর আমাদের মধ্যে নিয়ম আছে, ওই যে যেই পানের খিলেটা বানিয়েছিলাম সেগুলো এই যে ভাইদের কানে দিতে হবে, আর ভাইরা নামিয়ে নেবে। আর তারপরে এই যে এই ডালাটা রয়েছে এটা ভাইয়ের হাতে দিয়ে একটু নামিয়ে নিতে হবে। এটা নিয়েও একটা হাসির গেম আছে, সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো এবার ছোট ভাইকে ফোঁটাটা দিয়ে নিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দোয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এই মন্ত্র উচ্চারণ করেই ভাই ফোঁটাটা দিয়ে দিলাম। আর এবার ছোট ভাইকে আশীর্বাদ করে নিচ্ছি, নিয়ে ভাইয়ের কানে ওই পানের খিলেটা দিয়ে দিলাম। আর এই ডালাটা নিয়ে একটা মজার গল্প আছে, তো আমরা এটা নিয়ে একটা ইয়ার্কি করি যে এই ডালাটা রাখার সময় যেন একদম আওয়াজ না হয়, তাহলে নাকি ভাই বোনের মধ্যে সব সময় ঝগড়াঝাটি লেগে থাকে। তাই ভাইরা যখন এই ডালাটা নামায় জানেন তো, একদম আস্তে করে নামায় যাতে একটুও আওয়াজ নয়। এটা কি নিয়ম আমি জানি না, তো এইটা করতে কিন্তু খুবই মজা লাগে আমাদের। তো তারপর এই যে বাবিন চলে এসেছে, ওর মাম্মামের কোলে বসে পড়েছে। আর এই ছোট্ট একটা কেক আনা হয়েছিল ভাইফোঁটা লেখা। এবার এই কেকটা কেটে ভাইফোঁটার দিনটা আমরা খুব মজা করে সেলিব্রেশন করলাম। বাবিন ওর মাম্মামদের হাত ধরে কেকটা কেটে নিল। আর এই যে এবার কেকটা মাম্মামদের খাইয়ে দিল। আর মাম্মামদের সাথে খুব গল্প মজা করে সময়টা কাটালো। আসলে ওর মাম্মামরা আসলে না বাবিন খুব মজা পায়, মাম্মামদের সাথে সারাদিন দুষ্টুমি করে, খেলাধুলা করে। তারপর ভাইরা একটুখানি খাবারটা খেয়ে নিল। এবার আমার বরের ফোঁটা নেওয়ার পালা। তো বরের এই দিদিও চলে এসেছে, এবার বরকে ফোঁটা দেবে। এই দিদিটা আমার বরকে ভাই বলে ডেকেছে, আর এবার আমার বরকে ফোঁটা দিল। আমার বরও এবার প্রথম ভাই ফোঁটা পেল, তো খুব ভালো লাগলো আমার বরের এবার ভাই ফোঁটা পাওয়াতে। তারপর আমার বর দিদিকে গিফটটা দিয়ে দিল। আর আমরা একটু মজা করে সবাই মিলে একটু ফটো ভিডিও করে নিলাম। সব ভাই বোনেরা মিলে এক জায়গায় হয়েছি, তো খুব মজা করে এই যে ভাইদের সাথে একটু ইয়ার্কি মেরে ভিডিও করে নিলাম। তো অনেকটা দেরি হয়ে গেছে, এবার তো লাঞ্চটা সেরে নিতে হবে। তার জন্য এই যে ভাইদের জন্য যা যা রান্না করেছি ভাইদের পছন্দ মতো, তো নিজের হাতে সবটা ভাইদেরকে গুছিয়ে দেব। নিজের হাতে ভাইদের খেতে দিতে তো খুব ভালো লাগে। আর এরকম স্পেশাল দিনগুলোতে একটু ভাইদের পছন্দ মতো রান্না করতেও ভালো লাগে। তো এই যে আমার ভাইফোঁটার থালি সাজানো হয়ে গিয়েছে, লাঞ্চ থালিটা এবার দুই ভাইকে বসিয়ে দেব। তো আমার এই দুই ভাই তো যমজ, আপনাদেরকে আগেই বললাম। তো এই দুই ভাইয়ের সঙ্গে আমার যেরকম খুব মিল আছে, আবার কিন্তু দুই তিনজন মিলে খুব দুষ্টু মানে মারামারি ঝগড়াঝাটিও করি, একটুখানি আবার ঝামেলা অশান্তিও হয়, আবার খুব ভালোবাসা দুই ভাইয়ের সঙ্গে আমাদের। তো এবার ভাইরা খেতে বসে পড়েছে। আর এই দেখুন ভাইরা বলছে খুব সুন্দর নাকি হয়েছে খাবারগুলো। তো ভাইরা সুন্দর বলাতে আমি যে সারাদিন ধরে ভাইদের জন্য রান্না করেছি সেটা আমার একদম সার্থক হলো, কারণ ওরা ভালো বলেছে মানে আমার খুব ভালো লেগেছে। আর সমস্ত রান্না কিন্তু আমি কিছু না খেয়ে উপোস করেই করেছিলাম, যেহেতু ভাইফোঁটা দেওয়া হয়েছিল না, না খেয়েই তো ভাইফোঁটা দিতে হয়, তাই জন্য মানে কোনো রকম চেকিং না করেই করেছি। কিন্তু ভাইরা বলল সব রান্নাই একদম নাকি পারফেক্ট হয়েছে, তো খুবই ভালো লাগলো। তারপরে সন্ধ্যাবেলা সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে, সবাই মিলে এই যে বাজি ফাটিয়ে খুব মজা করে সন্ধ্যাটা সেলিব্রেশন করলাম। তো খুব ভালো লাগলো ভাইদের সঙ্গে ভাইফোঁটার দিনটা এরকম হাসি মজা করে বাজি ফাটিয়ে সারাটা দিন গল্প খুনসুটি করে খুব ভালো লাগলো। এই স্পেশাল দিনগুলোতে সবাই মিলে একসাথে হলে কিন্তু খুব মজাই হয়। আর এই যে বাবিন কিন্তু খুব মজা করছে ওর মাম্মামদের সাথে বাজি ফাটাতে, আর আমারও খুব ভালো লেগেছে ভাইদের সাথে ভাইফোঁটার দিন বাজি ফাটাতে। আর ওই দেখুন আমার বরের কাণ্ড, একটুখানি চকলেট বোমও নিয়ে এসেছিল, সেই বোমও কিন্তু ফাটিয়েছে শালাদের সঙ্গে মজা করে। আর আমার বাবিন তো ভয় পাচ্ছিল, পালিয়ে যাচ্ছিল, আমারও ভয় লাগে প্রচণ্ড এইসব বোম টোমে। তো তারপর উড়িয়ে নিচ্ছি আমরা ফানুস। তো এই যে ফানুসে আগুনটা দিয়ে আমরা সবাই একটু ধরে ফটো তুলে নিচ্ছি। ফানুস হাটে ফটো তুলতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই দেখুন ফানুসটা প্রথমবারে উড়ল না, তাই আবার এই যে সেকেন্ডবার আমরা সবাই মিলে ট্রাই করে ফানুসটাকে এবার উড়িয়ে দিচ্ছি। আর এবার দেখুন ফানুসটা ঠিক কতটা সুন্দরভাবে উড়ে গেল। তো ফানুসটা উড়িয়ে ভাইফোঁটার দিনটা খুব সুন্দরভাবে আমরা কাটালাম।
তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার ভাইফোঁটার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা তোমাদের ভাইফোঁটার স্পেশাল দিনটা কেমনভাবে সেলিব্রেশন করলে সেটাও আমাকে জানাতে ভুলো না কিন্তু। তাহলে টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।